তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা, সকাল সকাল। তো Tumpasana Sweet Short ব্লগে তোমাদের সবাইকে আগ welcome বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সকালে চান বান চান টান করে তো বসে আছি, বসে চা খাচ্ছি, চা রুটি খাচ্ছি। তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, চা রুটি খাচ্ছে। তো আজকে যেহেতু আজকে একটা ভালো জায়গায় যাব, তোমাদের দাদাভাই কাজে যায়নি এই কারণে যে আজকে আমাদের বলতে আমাদের ননদের বাড়িতে পুজো আছে, তাই যাবে, মাও যাবে, আমরা যাব, তোমাদের দাদাভাই যাবে। তো মা চলে যাবে দুপুরের দিকে, আমরা রাতে যাব, যেহেতু বাড়িতে ছাগল গরু আছে, ভোরে যাব বন্ধুরা। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। তো বাবার বাড়িতেও একটু যাব দুপুরের দিকে ভাত রাত খেয়ে রান্না টান্না করার পরে, যেহেতু বাবাদের বাড়িতে পেঁয়াজ চারা তুলতে যাব, কালকে পেঁয়াজ চারা লাগানো হবে, তাই আমি তোমাদের দাদা ভাই পেঁয়াজ চারা তুলতে যাব। এবং আমার বাবা খেজুর গাছের রস মারে, গুড় মানে রস মেরে গুড় তৈরি হয় বাড়িতে, তোমাদের সেটাও দেখাবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্লিপ করবে না, খুবই ভালো লাগবে তোমাদের দাদা ভাই। ওই দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না আমার ননদের বাড়িতে কালী পুজো আছে, তো তোমাদের দাদা ভাই সকাল সকাল উঠে এই দেখো বন্ধুরা ফুল তুলেছে, দেখতে পাচ্ছ।
এ কুড়ি মুড়ি খাবো।
আর এখন বাজার থেকে ফল বাজার করে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, মা বার করছে ফলগুলো।
ওটা কি ফল?
হুম,
না এটা আনাজ নিয়ে এসছে, ফলও নিয়ে এসছে। ফলটা দেখাচ্ছে, এই তো চিড়ে নিয়ে এসছে, এই দেখো চিড়ে নিয়ে এসছে, পানি ফল, কমলা লেবু, তারপরে মিস্টার জন্য ক্যাডবেরি নিয়ে এসছে, বাতাসা আছে, আরো ফল আছে, দেখতে থাকো
দে ওটা দে, এটা বাচ্চা।
উপরে কলা আছে, কলাটা খুলে দাও।
বন্ধুরা, ভালো লাগবে।
এটা কি কলা?
কলা প্যাকেটটা খোলো, কলা প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো।
ও খুলবো খুলবো খুলবো।
তো প্যাকেটের মধ্যে কলা আছে। আর এই দেখো বন্ধুরা কত ফল নিয়ে এসছে, তরমুজ, আর কমলা লেবু, তারপরে আপেল, রস আলু, শসা, কুল,
করে ওখানে খানি পানা হ্যালো ক্যাডবেরি নিয়ে
কলাটা ভালো। আরে কলাটা ভেঙে দিয়েছে না কি রে?
ভাঙলে কি সে ছাড়িয়ে দিলে
কিছু হবে না। কলা এক এক ফ্যান কলা নিয়ে এসছে,
এমনি থাকো, হ্যাঁ এমনি করে ওর ওপরে রব এটা তো ভাঙা মনে হচ্ছে।
না, কলাটা উপরে রয়ে গেল। আরে ভাঙছে কি করবো,
হায় রে, কলাটা তো প্যাকেটে না দিয়ে তো উপরে চাপিয়ে দিয়ে আসতেছে।
তো দেখতে পাচ্ছ।
নাই ভাঙলে।
সেরকম থাও মা, প্যাকেটেই থাও, এরকম ওরকম করে খুলে রাখো এখন, না হলে তো পচে যাবে, হাওয়াটা পাক, এরকম থাক, যেহেতু ভেঙে গেছে এরকম থাক, ভাববে প্যাকেটে ছিল ভেঙে গেছে আবার কি।
আমিও তাই বলছি। হুম, কলাটা ভালো একবার ভেঙে গেছে।
তো দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
সিঁদুরটা দুটো করে দেখ।
বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন বন্ধুরা।
বাবা বাবা গো বাবা বাবা রস আলু রেখে দাও তো।
কেন দিয়ে দাও
না না, দুটো রাখতো, এত রস আলু কি হবে? এই তো এই তো, আবার কি গো, এগুলো তো রাখলো গো, রস আলু রেখে রেখে দে কোটা, এই থাক।
কত রস আলো
এই তো অনেক দেওয়া হয়েছে, সাড়ে সাতশো দেওয়া হয়েছে, আড়াইশো নিয়েছি, তারপর কি? রাখে দাও, রেখে দাও।
রাখি দাও রাখি দাও, তিনটা হবে তাহলে শশা পানি ফল
এই একটা লে খাবে না
চল কষাবে পানি ফলটা ই কর।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। পরপর
এই থাকো এখন, এখন থাকো
পানি ফল পাঁচশো বেশি আছে।
নিবি
দুধ থাক, এই আছে আষাঢ় মেয়ে।
দেখো আনাজ বাজারে নিয়ে এসছে ফুলকপি, টমেটো, বেগুন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মা রেডি হয়ে গেছে। এই তো কলা পাতা নিয়েছে, কলা পাতা নিয়েছে, এই তো ফলমূল, তারপরে মার জামা কাপড় নিয়েছে আর ফুল নিয়েছে। দেখো বন্ধুরা ব্যাগে ফুল নিয়েছে ওই তো। আর এই দেখো বন্ধুরা মা কেমন লেগে লাগছে বলো মাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তো মিষ্টু যাবে, কান্নাকাটি করছে। এই দেখো বন্ধুরা, তো তোমাদের দাদা ভাই যাবে ছাড়তে, তোমাদের দাদা ভাই, এই দেখো তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, যাবে মাকে ছাড়তে দিদিদের বাড়িতে। কলা পাতা নিয়েছে আর মিষ্টু যাবে এখানটা দেখো বায়না করছে।
যাবে তখন তুমি মুরগি বাচ্চা ভরে দিয়ে যাবে।
বেশ দেখো মাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা।
হুম হুম,
দাঁড়া থামি বসে।
যাও যাও।
তো এই দেখো বন্ধুরা মা রেডি হয়ে গেছে যাবে, আর মিষ্টু কান্নাকাটি করছে। এই দেখো বন্ধুরা কোলে নিয়েছি, কান্নাকাটি করছে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ মা চলে গেল, তো দেখতে পেলে চলে গেছে। তো মিষ্টু বন্ধুরা আবার চলে এসেছি। তো এখন আড়াইটা মতন বাজে। তো তো দেখো বন্ধুরা এখন এই তো বাবার বাড়িতে যাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে বাবার বাড়িতে যাচ্ছে ভালো কাপড় পরছে না, বাড়িতে যেই কাপড় পরে সেই কাপড় পরে যাচ্ছে। তো এই দেখো তোমাদের দাদা ভাই সাইকেল চালাচ্ছে, এই দেখো এদিকে অন্ধকার, এই দেখো এই তো তোমাদের দাদা ভাই সাইকেল চালাচ্ছে আর মিষ্টু আমার কোলে আছে। তো আসলের কথা হচ্ছে গিয়ে আমি বাড়িতে পরা শাড়ি পরে যাচ্ছি এই কারণে, কারণ আমার বাবার বাড়িতে বেশি দূর নয়, এই কাছাকাছি আমি বিয়ে হয়েছি, দশ এগারোটা বাড়ির এদিক ওদিক, তাই বাড়িতে পরা শাড়ি পরে যাচ্ছি বন্ধুরা।
কি বলছো মিষ্টুর? কি বলছে? হ্যাঁ চিপস, হ্যাঁ চিপস দেবে তো, চলো চিপস আছে ব্যাগে করে নিয়েছি। তো পেঁয়াজ চারা উপড়াবো তাই যাচ্ছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি বাবার বাড়িতে চলে এসেছি। এখানটায় দেখো আমার দাদা বৌদি আছে, বৌদি শুয়ে আছে, দাদা বসছে, মা বাবাও শুয়ে আছে। তো এখন দুপুরবেলা তাই সবাই শুয়ে আছে। তো তোমাদের দেখাচ্ছি আমি কি জন্য এসেছি। তো বন্ধুরা ডাইরেক্ট এসে দাদা বৌদিকে দেখেছি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো এখানটা ঘর হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখন এখানটায় থাকে, এখানটায় থাকে। আর এখানটা বাবার দোকান আছে, কাজ করে, লোহর লোহার কাজ করে। আর এইটা বন্ধু গোয়াল ঘর, এখানটায় থাকে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঘর হচ্ছিলো তখন এখানটা থাকতো। তো এখানটা টিভি আছে, এখানটা বাবা শুয়ে, আর এইদিকে বাসন টাসন থাকে, আর সেখানটা মা শুয়ে। তো ঠিক আছে বন্ধুরা, এখন মা বাড়িতে নেই, লোকের বাড়িতে কাজে গেছে। আর ওই পাকার ঘরে একটা রুম কমপ্লিট হয়েছে, সেখানটা দাদা বই থাকে, দাদা বৌদি থাকে। আর পুরো কমপ্লিট হলে তোমাদের দেখাবো বন্ধুরা। আর এইটা রান্নাঘর হচ্ছে বাবাদের। তো চলো, তোমাদের দাদাভাই পেঁয়াজ চারা উপড়াচ্ছে, তোমাদের দেখাবো চলো। সেখানটা আমার বাবা আছে, বাবা ঘুম থেকে উঠেছে। চলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এটা বাবাদের বাড়িতে পুকুর, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বাবাদের বাড়িতে একটা ছাগল আছে, এই তো বৌদি চারা উঠাচ্ছে, আর সেখানটা বাবা বসে আছে চারা তুলছে। ওদের কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা।
আল্লাহ কি কাজ
এই দেখো বন্ধুরা, বাবা এখন খেজুর গাছে উঠছে, গাছ ছেলবে রস। দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখান থেকে বেয়ে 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 উঠছে, উঠে ওই দেখো হাঁস ফাঁস দিয়ে গাছ ছেলছে, তারপরে ছেলার পরে এই ভাঁড়গুলো ঝুলাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? তাই দেখো
আরে দাদু কাই, দাদু কাই কাই আছে কি করে রে? রস
তোমার খেজুর গাছে, হ্যাঁ। এরপর
বাদাম কাকু রস কাকু
আমার বাবার গাছ ছেলা হয়ে গেছে এখন।
দড়ির সাহায্যে রস হবে, দড়ির সাহায্যে।
তো এখানটায় মাটির কলসিটা বেঁধে দিয়েছে। তো এটা নতুন পদ্ধতিতে একটা রস নামানো বন্ধু গাছ থেকে। তো সবাই তো দেখেছো গাছের চঙের কাছে হাঁড়ি বাঁধে, বলতে কলসি বাঁধে, আর আমার বাবা দেখতে পাচ্ছ এখানটা কলসি বাঁধেছে। তো নতুন একটা পদ্ধতিতে বন্ধুরা তোমরা দেখলে দেখতে পাচ্ছ এই সুতো দিয়ে রস পড়বে বন্ধুরা কলসির মধ্যে। এর মধ্যে কত মৌমাছি চেপে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এরপরে আরও দুটো গাছ আছে, ওই গাছগুলো ওই সেমভাবে বাবা ইয়ে করবে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা আর ভিডিওটি বড় করলাম না, এখানটায় শেষ করব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আবার ওইদিকে একটা গাছে বাবা রস নামাবে বলে গেছে, ওই গাছটা আবার ছেলবে, তো চলে গেছে। তো সেই একই সেমভাবে করবে বন্ধুরা। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি পেঁয়াজ চারা তুলবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানটায় শেষ করছি। তো দেখতে পাচ্ছ আমিও পেঁয়াজ চারা তুলছি। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো তো বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা। বাই বন্ধুরা।